জাতীয় বেতন কমিশনের উদ্যোগে নতুন পে স্কেল প্রণয়নের লক্ষ্যে সোমবার চব্বিশ নভেম্বর বিকেল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত সচিবদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান জানান, আলোচনা ছিল অত্যন্ত ফলপ্রসূ, যদিও সব সচিব উপস্থিত থাকতে পারেননি। তিনি জানান, অনুপস্থিত সচিবদের সঙ্গে শীঘ্রই আবার আলোচনা হবে এবং আলোচনার অগ্রগতি অনুযায়ী দ্রুত সময়ের মধ্যেই কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট জমা দিতে পারবে বলে আশা করা হচ্ছে। নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য গত সাতাশ জুলাই জাতীয় বেতন কমিশন গঠন করা হয়। এরপর এক থেকে পনেরো অক্টোবর পর্যন্ত সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানসহ বিভিন্ন সরকারি সংগঠন ও সমিতির কাছ থেকে প্রশ্নমালার মাধ্যমে অনলাইনে মতামত গ্রহণ করা হয়। অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ জানান, পে কমিশনের জন্য আলাদা একটি কমিশন কাজ করছে এবং তিনটি পৃথক রিপোর্ট যাচাই বাছাই করে পরবর্তীতে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি বলেন, গত আট বছরে এ বিষয়ে কোনো অগ্রগতি না থাকায় এবার এই উদ্যোগ নেওয়া হয়েছে। তবে বাজেটসহ অন্যান্য সামাজিক খাতের বিষয় বিবেচনায় রেখে সিদ্ধান্ত নিতে হবে। তার মতে, বর্তমান সরকার কাঠামো তৈরির কাজ করবে এবং পরবর্তী সরকার তা বাস্তবায়নের দায়িত্ব নেবে, এটাই যৌক্তিক। এদিকে কর্মচারী নেতারা তিরিশ নভেম্বরের মধ্যে সুপারিশ জমা দেবার জন্য পে কমিশনকে আলটিমেটাম দিয়েছেন। নির্ধারিত সময়ের মধ্যে সুপারিশ না এলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। নতুন পে স্কেল বাস্তবায়নের দাবিতে পাঁচ ডিসেম্বর ঢাকায় মহাসমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে।